আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মানব ধর্ম কাকে বলে? বর্তমানে অনেকে প্রশ্ন করে যে এমন একটা ধর্ম হওয়া উচিত যা সকল মানুষের জন্য উপযোগী। এ সম্পর্কে আলোচনা করব। Mahfuji TV থেকে আমি মুফতি Mahfuji. মানব ধর্ম কাকে বলে, মানব ধর্ম কোনটি, এ সম্পর্কে আলোচনা করব। পাবলিক মিডিয়া 25 থেকেও এই আলোচনাটি আপনারা শুনতে পাবেন ইনশাআল্লাহ। তো আসলে সকল মানুষের জন্য একটা ধর্ম বা দিন থাকা উচিত। এমন একটা ধর্ম, এমন একটা দিন যা কোনো বিশেষ গোষ্ঠীর জন্য নয়। তাহলে সে ধর্ম, সে মানব ধর্ম কীরকম হতে পারে? সম্রাট আকবর একবার মানব ধর্ম তৈরি করার জন্য দিনই এলাহি তৈরি করল। অনেকগুলো ধর্মর সমন্বয় করে সে একটা তথাকথিত মানব ধর্মের নাম দিয়েছে দিন এলাহি। কিন্তু মানব ধর্ম তো আসলে হয়নি, একটা জগা খিচুড়ি হয়ে গেছে। আবার অনেকে বলে যে আমাদের ধর্মই হলো সবচাইতে পুরাতন ধর্ম। আবার অনেকে বলে যে ধর্ম আসলে না থাকাটাই ভালো। আস্তাগফিরুল্লাহ। বরঞ্চ ধর্মহীন জীবন ব্যবস্থা মানুষকে প্রগতির দিক নিয়ে যায় বলে যারা স্লোগান দেয় তাদেরকে বলছি বিশেষ করে। আসলে ধর্ম ধী ধাতু থেকে যার উৎপত্তি, অর্থাৎ ধারণ করা। তা মানুষকে কোনো না কোনো একটি আদর্শ ধারণ করতে হয়। ওই আদর্শ ধারণ করাটাই যদি ধর্ম হয়, তাহলে সর্বোত্তম আদর্শ কোনটি? এখানে আল্লাহ তো বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে রসুলুল্লাহর আদর্শের মধ্যে। আল্লাহ রসুলের আদর্শের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ। এখন অনেকে বলবে এটা তো মুসলমানদের আদর্শ, কোরআন তো মুসলমানদের, এটা মানব ধর্ম কেমন করে হলো? আমি জিজ্ঞেস করি, এমন কোন ধর্মগ্রন্থে আছে যেখানে মানবকে লক্ষ্য করে কোনো আয়াত নাজিল হয়েছে? পারলে দেখান। কিন্তু কোরআন শরীফ যে শুধুমাত্র মুসলমানদের নয়, বরং সকল মানব গোষ্ঠীর জন্য এটি একটি একেবারে সমানভাবে দাওয়াত দেওয়া হয়েছে যে কোরআন মজিদে ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সূরা বাকারার আয়াতটিতে বলা হয়েছে ইয়া আইয়ুহান নাস, হে মানব, হে মানব সমাজ, তোমরা ইবাদত করো, দাসত্ব করো তোমার সেই রবের যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন। আর এটা করতে পারলে তোমরা অবশ্যই মুক্তি পাবে। আশা করা যায় যে তোমরা নাজাত পাবে, মুক্তি পাবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে আবার মানব জাতিকেই দাওয়াত দিয়েছেন। তা আল্লাহ যে পথে দাওয়াত দিয়েছেন সেটা মানব ধর্ম নয়, মানব ধর্ম অন্য কিছু। মানব ধর্ম কি কেউ তৈরি করতে পারে? যিনি সৃষ্টি করেছেন তিনিই তো আইন রচনা করতে পারেন। সৃষ্টি কি নিজের জন্য নিজে আইন তৈরি করতে পারে? যদি এটা করতে পারতো তাহলে আমরা দেখতাম যে এই যে সমুদ্রের ভিতরে, পানির ভিতরে জলচর প্রাণী আছে, ওই প্রাণীগুলো নিজের জন্য কোনো নিজে আইন তৈরি করে না, তারা আল্লাহর আইনে চলে। জঙ্গলের ভিতরে যেখানে বনচর প্রাণী রয়েছে তাদেরকেও দেখি আল্লাহর আইন মানে। সূর্য আল্লাহর আইন মেনে পূর্ব দিক থেকে উঠতেছে, পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। চন্দ্র তার সময় অনুযায়ী চন্দ্র পৃথিবীতে রাতের অন্ধকারে আলো বিতরণ করছে। এক এক সময় এক এক রকম তার গতি থাকে, কখনো চন্দ্র বড় থাকে, ছোট থাকে, সবই তো আল্লাহর হুকুমে চলছে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করছেন এই জন্য, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তোমরা কি আমার দিন ছাড়া অন্য কিছু খোঁজ করো? আলাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা, অথচ আসমান আর জমিনে যা কিছু রয়েছে ইচ্ছায় বা অনিচ্ছায়, বাই হুক আর ক্রুক, আমার কাছে বশ্যতা স্বীকার করেছে। এখন দুনিয়ার সব প্রাণী কুল, জড় অজড় যা কিছু আছে সব কিছুই আল্লাহর বশ্যতা স্বীকার করে নিয়েছে। আর মানুষকে জিজ্ঞেস করছেন আল্লাহ তোমরা কি অন্য কিছু সন্ধান করো নাকি? মানব ধর্ম, মানব ধর্ম, মানব ধর্ম করতেছি আমরা। কেউ মানব ধর্ম সংগঠনও করেছে, বেশ, কী হবে তা দিয়ে? তাতে কি সমস্ত মানুষ সেই সংগঠনে জড়িত হয়েছে?
এখন বলতে পারেন ইসলামের ছায়াতলে কি সকলে এসেছে? সকলে সত্য জিনিস তো সকলে গ্রহণ করে না, তবে যুগের সর্বশ্রেষ্ঠ মানুষ যারা ছিল জ্ঞানী গুণী, তারা ইসলাম গ্রহণ করেছে। এই জন্য ইসলাম শুধুমাত্র মুসলমানদের জন্যই জীবন ব্যবস্থা নয়, ইসলাম হলো মূলত ইসলামই হলো মানব ধর্ম, মানবতার ধর্ম। এ সম্পর্কে আলোচনা করব, স্বল্প পরিসরে আলোচনা সম্ভব নয়। আপনারা অন্যান্য আলোচনাগুলো আমার দেখবেন, শুনবেন, তাহলে ইনশাআল্লাহ এসব প্রশ্নের আরও জবাব পাবেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।